রাজ্যের একমাত্র হার্টের সরকারি হাসপাতাল গান্ধি মেমোরিয়াল হাসপাতাল কল্যাণী। এই হাসপাতালে বিভিন্ন জেলা থেকে মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, হুগলি, নদিয়া, এমনকি ভিন রাজ্য থেকেও চিকিৎসা করাতে এখানে আসেন। ন ঘন্টায় একশো জন রোগীর এনজিওগ্রাম করে বিরল ঘটনার দাবি করেছেন হাসপাতাল কর্তৃপক্ষ, যেখানে পঁচানব্বই জন পুরুষ এবং চোদ্দ জন মহিলার এই এনজিওগ্রাম করা হয়। এই এনজিওগ্রামের যে সমস্ত রুগীরা এখানে এসেছিলেন তারা কিন্তু খুশি। পাশাপাশি যেটা জানা যাচ্ছে যে এইমস থেকেও কিন্তু রেফার করা হয় এইখানে এনজিওগ্রামের জন্য। এইরকম ধরনের পরিষেবা পেয়ে খুশি এবং আগামী দিনেও যাতে এই হাসপাতালে এরকম পরিষেবা পেতে পারে, তা আগামী দিনেও যেন এরকম পরিষেবা চালু থাকে।
সুপারিনটেন্ডেন্ট স্যার আগেই বলেছেন যে স্পেশাল ড্রাইভটা আমার ছিল প্ল্যান, কিন্তু এক্সিকিউট করার মূল হোতা কিন্তু আমাদের সুপারিনটেন্ডেন্ট স্যার। উনি আমাকে যদি সাহস না দিতেন এগিয়ে যাওয়ার, এতগুলো বেড পাওয়া, আপনি একটা বুঝতে পারছেন সরকারি হাসপাতালে একশো নটা পেশেন্ট, একশো নটা না একশো চোদ্দোটা ভর্তি হয়েছে, পাঁচটা দুটো ক্যান্সেল হয়েছে ক্রিয়েটিনিন বেশির জন্য, আর তিনটে সেরোলজি ছিল না, আমরা সোমবার করবো। একশো পনেরোটা পেশেন্ট একটা সরকারি হাসপাতালে ভর্তি করা চারটিখানি কথা না।
পরিষেবা তলানিতে এই কথাটা আমি ঠিক মানতে পারছি না, কারণ পরিষেবা এই ইনফ্রাস্ট্রাকচারে আমাদের এখানে যতটা দেওয়া সম্ভব ততটা কিন্তু রেগুলারই দিয়ে যাচ্ছে। রেগুলার আমাদের angiography, angioplasty, pacemaker, temporary pacemaker এগুলো সবই হয় রেগুলার বেসিসে, হয়তো হাইলাইটেড হয় না। টোটাল কত লোক আসছে সব ট্যাক্টফুলি ম্যানেজ করে নিয়ে যেভাবে ভর্তি করে, আর যে ক্যাথল্যাবের টিম ওয়ার্ক আমাদের হাউস স্টাফরা রয়েছে, ওরা প্রত্যেকে হাসপাতালের প্রত্যেকটা স্টাফ যেভাবে সহায়ক সহযোগিতা করেছে, সত্যি ভাবা যায় না।
ডাক্তারবাবুকে আমি আউটডোরে এসে দেখাই, দেখানোর পর উনি এনজিও করার জন্য ডেট দেয়।
আমার শহর কল্যাণী থেকে ক্যামেরায় অমিত সরকারের সঙ্গে সুবল মজুমদার, কলকাতা টিভি।